একজন কামেল ব্যক্তি হলো উজুরি শাহ। উনিও কি করতেন, ওই নিশিরাইতে ওইটা নিজের পেটের ভিতরের উজুরি মানে নারী ভুঁড়ি এগুলি বের করে পানি দিয়ে ধৌত করে পরিষ্কার কইরা কি যেন নূরের মতো এগুলি তার পেটের ভিতরে ঢুকতে, এরপর এটা উনি নিজে নিজে জোড়া লাগাইতেন।
জিহাদি একজন আছে, হে ব্যাখ্যা করতেছে যে হুজুরি শাহ একজন ফিরা ছিল ব্রাহ্মণবাড়িয়ার, সে নাকি এক নদীর ফারে বৈশা গিয়া এই বুড়লিটা ফাটতো, ওই যে ফেট ফাইরা ভিতরের লুদুরি বুদুরি বাইর কইরা নদীতে দইতো, দইয়া বলে আবার সুন্দর করে ফিটিং করে লাগাই লিত। মাগো মা মাগো মা মাগো মা, ফেসবুকে ঢুকন জানো, যেখান দিয়ে যায় খালি মুর্শিদ আমার হুজুর শাহ। ওরে বাপ রে বাপ, মাইরা লাইছে ফেসবুকটারে।
মুর্শিদ আমার উজুরি শাহ কি মহিমা জানে, গলার মালা বানায়া ধীরে ধীরে টানে। যারা বাতিল তারা এটা নিয়ে হেভি সমালোচনা করছে। তাদের অনেক বক্তা আছে নামের সাথে আজহারি, কিন্তু স্টেজ ওইটা হিন্দি গান রে গজল বানাইছে। যারা হিন্দি গানকে ডাইরেক্ট হিন্দি গান স্টেজে ইসলামী মঞ্চে গাইছে, কত ধরনের যে গান তারা মঞ্চে গায়, এগুলো নিয়ে জীবনও কোনোদিন তারা সমালোচনা করে নাই, করে না, করতে দেখি না তাদেরকে। তা আমাদের একজন সুন্নি আলেম একটা মুর্শিদি গাইছে আর কি, শুনতে ভালো লাগছে, তাদেরও মজা লাগছে, এটা ট্রল ট্রল হিসেবে একবার বিনোদন নিয়ে নিছে। মুর্শিদ আমার উজুরি শাহ কি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। এই কথাটা যদি একটু গভীরভাবে খেয়াল করেন আপনারা দেখবেন এটা খারাপ কথা না। উজুরি শাহ বলতে একজন কামেল ব্যক্তি যার মাজার হলো ব্রাহ্মণবাড়িয়ার কসবায়। উজুরি শাহ কিন্তু সাধারণ ব্যক্তি না, উনি এমন একজন কামেল ব্যক্তি ছিলেন, ওনার পেটের যে নারী ভুঁড়ি আছে না, নারী ভুঁড়িটাকে ওই অঞ্চলে উজুরি বলে, উজুরি, নারী ভুঁড়িটাকে উজুরি বলে। তো উনি এমন কামেল ব্যক্তি ছিলেন, নিশিরাইতে উইঠা অজু করার ওই প্রাককালে উনি নিজের উজুরিগুলি নিজেই বের করতেন। ওই যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা চাক হয়েছে না, জিবরিল আমিন আলাইহিস সালাম এসে চিরে ফেললেন, কালব মুবারক বের করলেন, জমজম কুয়ার পানি দিয়ে ধৌত করলেন, তারপরে নূর এবং হিকমত দিয়া নবীজির সিনা মুবারককে আরো প্রশস্ত করে দিলেন। আল্লাহর হাবিবের বরকতে নবীর উম্মত, হাকিমুল উম্মত তো তারা, নবীর খাঁটি উম্মত, উনিও কি করতেন, ওই নিশিরাইতে ওইটা নিজের পেটের ভিতরের উজুরি মানে নারী ভুঁড়ি এগুলি বের করে পানি দিয়ে ধৌত করে পরিষ্কার কইরা কি যেন নূরের মতো এগুলি তার পেটের ভিতরে ঢুকতে, এরপর এটা উনি নিজে নিজে জোড়া লাগাইতেন। এরপরে অজু কইরা তাহাজ্জুদ নামাজ পড়তেন। এমন একজন কামেল ব্যক্তি হলো উজুরি শাহ। মারহাবা বলে। তাহলে এই উজুরি শাহ মানে সাধারণ ব্যক্তি না। এই উজুরি শাহ নামক ব্যক্তি যুবকদেরকে বুকে জড়ায় ধরতেন, আদর করতেন, কপালে চুমু দিয়া তাদেরকে নামাজি নিয়ে যেতেন। সুবহানাল্লাহ বলেন।
গ্রামের ময় মুরব্বী সবাইকে নামাজে ডাকতেন, জিকির আজকার করাইতেন। তো এই লোকটার ভালোবাসায় বহু অসংখ্য মানুষ নামাজি হয়েছে, দিনদার হয়েছে, পরহেজগার হয়েছে। এইটারই বলছে যে কি মহিমা জানে, গলার মালা বানায়া ধীরে ধীরে টানে। আপনি তো না বুঝে এটারে ট্রল করে ফেলছেন, বন মনে করছেন না জানে কি কইছে, শুনলেও তো কেমন কেমন লাগে। তো আসলে তো উনি কথাটা খারাপ কিছু বলে নাই ভাই।
শেষ করে দিছে একেবারে, খালি হুজুরি শাহ। এই নাম আমি প্রথম শুনছি এক বক্তার জিকির থেকে যে হুজুরি শাহ একজন আছে। এখন ভালো কথা, হুজুরি শাহর ব্যাখ্যা দিছে কয়েকজন বক্তা। আমি শুধু আপনাদেরকে ঘুমন্ত ইমান জাগ্রত করার জন্য কথাগুলি বলতেছি, গুসা হইতেছে। ইমানি দায়িত্ব আমাদের বলা, মানা না মানা আপনার দায়িত্ব। আমার দায়িত্ব কি বলা, আমি বলতেছি। আমি হুজুরি শাহর ব্যাখ্যা দিতে আবার শুনলাম দুইজন, এর মধ্যে সবচেয়ে আপনার এই এদের গ্রুপের যাকে মোটামুটি মানুষ মনে করে যে কিছু আছে, এর বক্তব্য না আমি এদিন বুঝতে পারছি যে হেও গাঁজা খায় না, এর ভিত্তিতে যে যা উনছিলাম আছে এটাও ভুল, এও গাঁজা খায়। এর মধ্যে হইল গিয়া জিহাদি একজন আছে, হে ব্যাখ্যা করতেছে যে হুজুরি শাহ একজন ফিরা ছিল ব্রাহ্মণবাড়িয়ার, সে নাকি এক নদীর ফারে বৈশা গিয়া এই বুড়লিটা ফাটত, ওই যে ফেট ফাইরা ভিতরে লুদুরি বুদুরি বাইর কইরা নদীতে দইতো, দইয়া বলে আবার সুন্দর করে ফিটিং করে লাগাই লিত। উনি বড় বুজুর্গ, হে ব্যাখ্যা দিতেছে। আমি মনে হয় আয় হায় হায়, এতদিন বুঝতাম যে কিছু একটা মনে আছে ভিতরে, এটাও নাই, শুধু সাবার জুড়ে চলতেছে। হ্যাঁ, আপনারা ব্রাহ্মণবাড়িয়ার যে আমরা বড় হুজুর ফখরে বাঙ্গাল সহ শুনছেন নি এর ফ্যাট কাটটা লুদুরি বুদুরি বাই করতে, তে কুনানের জড়ায় বলে ফ্যাট কাটটা বলে লুদুরি বুদুরি বাই করছে, এ বলে কামেল ফির। এটা আপনারা শুনছেন না, কিন্তু হেরা বয়ান করতেছে ফ্যাট খাইটা সব বাইর করে দুই আবার ভেড়া লাগাইছে। কথা বুঝতেছেন? এগুলা বইলা মানুষকে ইমোশনাল কইরা মানুষের কাছ থেকে গুরুডি লইয়া যায়। আয় বাবার দরবারে গুরু লইয়া, বাবা হুজুরি শাহ। গোমন্ত ইমান জাগ্রত করার জন্য বলছি, কোন মানুষ যদি এমনটাই করত যেটা আমার নবীরে আল্লাহ কুদরতি ভাবে জিব্রাইলের মাধ্যমে করাইছে, ঠিক নেই? জিব্রাইলের মাধ্যমে নবীরে সিনা সাক করাইলো, আর হুজুরি সাহেব নিজেই ফ্যাট কাটালায়, ফ্যাট কাটটা নিজেই লুদুরি বুদুরি, আবার কোন জায়গা দয়? নদীতে, যেখানে মানুষ হাগে মুতু ওই ভানিতে দয়, দইয়া আবার ফেটো লাগায়। তো এই সমস্ত কথা বইলা মানুষের ইমান নষ্ট করতেছেন, আবার আপনার বিরুদ্ধে কথা কইলে হেরা গালাগালি শুরু করে। আমার কথা হলো ভাই, নিজের বিবেক তল্লা দিছে, আমি আপনি তো মানুষ, এই মানুষের ফ্যাট কাটা লুদুরি বুদুরি আবার লাগায়া দেয়, এটা আপনারাই শুনলেন, সারা পৃথিবীর কেউ শুনলো না। কথা কই না দি, আপনারা নীরবতায় বোঝা যায় আপনারা শুনছেন এরকম ঘটনা। কথা কই না দি, আমি জানি এটা ব্রাহ্মণবাড়িয়া, এটা গাঁজা করি কথা ব্রাহ্মণবাড়িয়ার মানুষে খায় না, কথা এখন ঠিক নেই। আমাদের ফখরে বাঙ্গাল ছিল, বড় হুজুর আসিল, আজ পর্যন্ত তো এরকম কেরামতি আমরা শুনছি না।
হেরা যদি কইতো তাও একটু বিশ্বাস করার খাতাত গেলাম গেলে, কারণ যেমন তেমন বুজুর্গ না, হেরার এরকম কেরামতি বাড়িল না। আর হুজুরি সাহেব নাম শুনছি আমি এদিন জিগিরও শুনি না, এর আগে পীর সাহেবের নাম শুনছি। এই আমি আপনাদেরকে যারা বলতে চাই, বলুন যদি নবী হয় দূরে যা, এমন উম্মতের দরকার নাই। হুজুরি সাহেব বাঁচাইব, বাঁচাইব হুজুরি সাহেব। আ।